সামনে 30 দেখতে পাচ্ছ, যেতে যেতে ভিডিও। এইখানে একটা বক্স আছে দেখতে পাচ্ছ, রকম বক্স। রাস্তা দিয়ে যেতে যেতে যেগুলো পাচ্ছে সেগুলোই তুলছি, কারণ আসা হবে না হয়তো। ওইখানে আছে সাউন্ড কিং, বাঁধা হয়ে গেছে। যেতে যেতে যেগুলো পাচ্ছি সেগুলোই তুলছি। এটা গোবিন্দপুর বাজার। সামনে একটা ষোলো মাল বাজছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছে, চলো দেখতে থাকো। এইখানে দেখতে পাচ্ছ মাইক সার্ভিস, ওইখানে আছে শুভ সাউন্ড দেখতে পাচ্ছ। বাসে যেতে পারছি না কারণ আমাদের মাল যাচ্ছে, এখন গাড়িতে আছি। কিছু বক্স আগে আগে চলে এসেছে, সব মাল বাঁধা হচ্ছে, আর কিছু বক্স বাজছে। সামনে একটা বক্স শাক বাজাচ্ছে, চলো দেখাচ্ছি। কালকে সবাই চলে আসবে, প্রচুর বক্স আছে এখানে। এটা কি সাউন্ড? মান্ডি সাউন্ড দেখতে পাচ্ছ, ওটা মান্ডি সাউন্ড বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর সবাই এসে গেছে কম বেশি, আমাদের একটু লেট হয়ে গেছে আসতে। এই একটা সেট এর মধ্যে মাতারা মাইক মনে হয়
বলে দে এখন সাইড দে, কালকে
দেখতে পাচ্ছ, মাতারা মাইক। হ্যাঁ, মাল বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ, বক্স।
তো আজকে রাত্রে বেরোবার চেষ্টা করবো, মাল ফাল বেঁধে সব বক্সগুলো দেখাবার চেষ্টা করবো। ভিডিও আসবে যদি মাল বাঁধা কমপ্লিট হয়ে যায় তাড়াতাড়ি। আজ আছে হাট গোবিন্দপুর। তো দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের নতুন মাল বাঁধা হচ্ছে গুপ্তিপাড়ার। তো কালকে বিরাট কম্পিটিশান আছে, বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার চং বাঁধা হবে। কালকে বিরাট বড় পজিশন এখানে হাট গোবিন্দপুর, 25টার ওপরও সেট আছে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে। যতটা জানি 25টার উপরে বলছে, তো কনফার্ম বলতে পারছি না। দেখতে পাচ্ছ বক্সটা বাঁধা হয়ে গেছে, চংগুলো বাঁধা হবে এবার। পুরো সাজিয়ে কেমন লাগছে দেখাচ্ছে, দেখতে থাকো।
পুজো হচ্ছে রে।
তো দেখতে পাচ্ছ পেছনটা কেমন লাগছে দেখতে, আগের থেকে এটা কালারটা পুরো আলাদা। বক্সটা বাঁধা হয়ে গেছে, এখানে ইউনিটও লাগানো কমপ্লিট হয়ে গেছে চংগুলো। এবার চং বাঁধা হবে, মেশিনটা আগে লাটিয়ে নেবো, তারপরে চং বাঁধবো। দেখতে পাচ্ছ কেমন লাগছে, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। কালকে 12-1টা থেকে পজিশন বেরোবে, বিরাট কম্পিটিশান আছে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে সব মেশিনগুলো রাখা আছে। আর এই যে চংগুলো সব ইউনিট পড়ানো কমপ্লিট হয়ে গেছে, ইউনিট পরিয়ে রাখা আছে এখন। এখানে রাস্তা বলে সাইড করে রেখেছে এখন। তো দেখতে পাচ্ছ বক্সটা কেমন লাগছে। তো চলো বক্স এবার মেশিন লাটাবো। কালকে ভিডিও আসবে অল সেট, কী কী সেট আসছে আর কেমন বাজছে ভিডিও আসবে কালকে। তো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। কিটা পাটাটা বাঁধো, সামনেটা এখনো কোনো ছবি আঁকা হয়নি দেখতে পাচ্ছ।
লকডাউন হয়ে গেছে।
এটা ফার্স্ট ফিল নতুন বক্সের। তো চলো কালকে অল সেটের ভিডিও আসছে, এই পর্যন্তই, টাটা। মাল বাঁধবো এবার, আর কি চং ফং বাঁধবো। পুরো সাজিয়ে কেমন লাগছে ভিডিও আসছে কালকে। চলো টাটা, বাই বাই।